আওয়ামী লীগকে ব্যান করার চিন্তাটা হচ্ছে আওয়ামী লীগের যে অবস্থান, এইটা সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা। যারা মনে করে যে আওয়ামী লীগ আবার উঠে দাঁড়াতে পারে, তারাই এটা বলছে যে আওয়ামী লীগকে ব্যান করা দরকার। প্রথম কথা হচ্ছে, আমি মনে করি এটা সম্পূর্ণ নিষ্প্রয়োজন। যে কথা আমি বললাম, আওয়ামী লীগ কোনো ভবিষ্যৎ নেই, আওয়ামী লীগের উঠে দাঁড়ানোর কোনো সম্ভাবনা নেই, তার কোনো মেরুদণ্ড নেই, তার কোনো দাঁড়াবার মতো পা এবং জায়গা নেই। এই যদি অবস্থা হয় তবে তাকে শুধু তো ব্যান করার কি আছে? কাজে আমি মনে করি আওয়ামী লীগকে ব্যান করার চিন্তাটা হচ্ছে আওয়ামী লীগের যে অবস্থান, এইটা সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা। যারা মনে করে যে আওয়ামী লীগ আবার উঠে দাঁড়াতে পারে, তারাই এটা বলছে যে আওয়ামী লীগকে ব্যান করা দরকার। আমি মনে করি আওয়ামী লীগকে ব্যান করার কোনো দরকারই নাই, কারণ আওয়ামী লীগ এমনিই শেষ হয়ে গেছে। তারা কিছু উৎপাত করতে পারে, কিন্তু খাড়া হয়ে যে একটা শক্তি হিসাবে, একটা গণতন্ত্রের প্রতিপক্ষ হিসাবে দাঁড়াতে পারে, এটা আর কোনো সম্ভাবনা নাই। কিন্তু এইভাবে সরকার প্রধান পালিয়ে যাওয়ার পরে তার দলের সমস্ত লোক, এমনকি গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যন্ত যে আওয়ামী লীগের লোকজন যেভাবে বাড়িঘর ছেড়ে পালিয়েছে জনগণের ভয়ে, আক্রমণের ভয়ে, তারা জানতো যে ক্ষমতার থেকে গেলেই তাদেরকে জনগণ এটা করবে, আক্রমণ করবে। এই জন্যে শেষ মুহূর্ত পর্যন্ত হাসিনাও ক্ষমতা ছাড়তে রাজি হয়নি, কারণ ক্ষমতা ছাড়লেই তার বিপদ। তাহলে দেখা যাবে যে এই যে একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে একটা দল ক্ষমতার থেকে উৎখাত হওয়ার পরে তার সাথে সম্পর্কিত তার দলের লোক, আমলা, পুলিশ, একবারে নিম্ন স্তরের সাংগঠনিক তাদের যে লোকজন, জনগণের ভয়ে যে এইভাবে হাজারে হাজারে বাড়িঘর ছেড়ে পালিয়েছে, এইটা তো সিরিয়াতেও দেখা গেল না। সিরিয়াতেও আসাদের 50 বছর রাজত্ব তাদের ফ্যামিলির, সে পালালো দেশ ছেড়ে, কিন্তু পালালের পর তো তার দলের লোকজন কেউ পালায়নি, জনগণ তো পালায়নি তাদের জনগণের মধ্যে থেকে, কিন্তু তার দলের লোকও পালায়নি। এই যারা বিদ্রোহী তারা বরং আসাদের মন্ত্রীর সাথে কথা বলে কিভাবে একটা সেই অবস্থায় ক্ষমতা নতুন করে বিন্যস্ত হতে পারে সেই আলোচনা তারা করছে। সিরিয়ায় আসাদের লোকের সাথে বিদ্রোহীরা বসে কথা বলছে, এটা তো ওখানে চিন্তার বাইরে। এখান থেকে সব পালিয়েছে এবং আত্মগোপন করে আছে এখানে, বাকি কিছু সামান্য কয়েকজন ধরা পড়েছে।
তাহলে এই যে অবস্থা, এর থেকে পরিষ্কার বোঝা যায় যে এই দেশের লোক আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে বাতিল করেছে।